সেই সেই সুই কিনা?
হ্যাঁ ঠিক আছে বাবা, তুমি যে আল্লাহর ফকির হইলে আমি বিশ্বাস করলাম।
বাদশা সেকান্দরি দেখে আগের সুই যেই সুই ফেলেছিল সেই সুই কিভাবে আনলো? পুত্রে আমি তোমারে পীর বললাম মানি, আমার রাজ্যতে তুমি একবার বস।
রে
গাজী কান্দে, গাজী কান্দে রে, আমার বাবা আমাকে চিনলো না, জানলো না, বুঝলো না।
হ্যাঁ
এই মিয়া এই দিক দিয়া ওই শাহ গাজী কানতে কানতে মায়ের মন্দিরে চলে গেল, মায়ের কাছে চলে গেল।
হ্যাঁ
মা, মা গো, আমার বাবা আমারে কাটলো, আগুন দিয়া ফুললো, হাতি দিয়া পাড়াইলো,
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
আমি এখন কি করি? মায় বলে রে পুত, তুমি আমার কুলে থাকো, আর বাড়ির বাহিরে যেও না।
হ্যাঁ বাবা, ওহ
রাত্র বারোটার পরে একটার পরে গাজী কান্দে উঠলো, রে নিষ্ঠুর বাপের দেশে আমি আর থাকবো না।
আহারে,
গাজী যাইতেছে গা, মা গো আমি আর থাকলাম না, চলে গেলাম, তোমার দুধের দাবি রয়ে গেল মা, তুমি কাল হাসরে আমারে তোমার দুধের দাবি ছেড়ে দিও। গাজী ওই পাগড়ি বাঁধছে, একটা পোশাক করছে ফকিরি, এই পোশাক পরে গাজী চলছে। জায়গা মা বাবা সবাইকে ছেড়ে আল্লাহর নামে ফকিরের পথে। হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
শাহ কালু ডাক দিছে, ভাই তোমার সাথে কথা ছিল, তুমি যে জায়গায় যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দুধে পূর্বে কোনোদিন পিতার বাদশাহী করে ডাইনোস তুজি রাখবো, মার দুধে ফকির বেসে যায়, আমি তোমাকে সঙ্গে নেম।
শাহ গাজী বলে, রে ভাই কালু তাড়াতাড়ি আসো, রাত্র শেষ হইলে বাবা টার পাইলে আর যাইতে পারবো না।
হ্যাঁ
শাহ কালু ওই শাহ গাজীর গাছটির পূজা নিয়ে ফাঁসে ফাঁসে যাইতেছে। শাহ কালু গাজীতেও বড়, কিন্তু সেই পরিচয় শাহ কালু দেয় না। দুই ভাই ফকির হয়ে চলে গেল কোথায়? ওই সুন্দরবন জঙ্গলে, বাউন্ন হাজার বাঘে ওই জঙ্গলে বসবাস করে। শাহ শাহ গাজীকে দেখা, শাহ কালুকে দেখা এই বাউন্ন হাজার বাঘ সাথে সাথে মুড়ি দইল।
রে
কালা বৈদের নয়ন,
ওয়াল্লাহ গো,
ও কালা ফুইলা যায় না, আশারিয়া ভেঙ্গে ডাকে।
পরাণ মানে না, আশারিয়া লোকের ডাকে পরাণ মানে না।